খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, CBI চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই।
সিবিআইকে জবাব দিতে হবে কোর্টে যে এই যে ওনারা যে ওনাদের চার্জশিটে বলেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর পরিচয় কে? ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, এখানে তো বলেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে যে কে হতে পারে। তাই ওনার আইনজীবী ওনার মক্কেলকেই বলা হয়েছে কিনা আমি জানি না, আর উনি কেন এই বক্তব্য দিয়েছে সেটা উনি বলতে পারবেন। কিন্তু এটা পরিষ্কার তো সিবিআই আমি যতদূর জানি শুধু লিখেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে তো 100টা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, পলিটিক্স করে এরকমও আমি তো চারজন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কে সেই সেটা সিবিআই বলবে, আগে থেকে তো কারোর বলার বিষয় নেই। আমি শুনলাম বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে CBI চার্জশিট দিয়েছে যেখানে বলা হয়েছে যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা চেয়েছে প্রাইমারি চাকরি দেওয়ার। এবার দেখতে হবে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, যার এত ক্ষমতা আছে যে প্রশাসনিক ক্ষমতা বা পলিটিক্যাল ক্ষমতা না থাকলে তো কেউ টাকার বিনিময়ে চাকরি দিতে পারে না। কে সে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়? সিবিআইকে বার করতে হবে, সিবিআইকে জবাব দিতে হবে কোর্টে যে এই যে ওনারা যে ওনাদের চার্জশিটে বলেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর পরিচয় কে?
সেক্ষেত্রে এই যে আপনিও বলছেন যে ক্ষমতা না থাকলে 15 কোটি টাকা ঘুষ কিভাবে চাইতো, আপনার কি ধারণা যে কে হতে পারে সে?
না, অনেকে হতে পারে। সেই লোকটা কে? পশ্চিমবঙ্গে এরকম কে আছে যে 15 কোটি টাকা নিয়ে প্রশাসনিক তার ক্ষমতার ব্যবহার করে এরমভাবে বেআইনিভাবে চাকরি দেবে? সে তো বিশাল ক্ষমতাবান লোক ছাড়া হতে পারে না। এটাই তো আমরা জানতে চাইছি, পশ্চিমবঙ্গে এরকম কে ক্ষমতাবান যে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি জোগাড় করে দেবে।
এই মামলায় তো আপনি একজন বিশিষ্ট আইনজীবী এবং এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে এখন পর্যন্ত কি কি তথ্য আসছে?
আমাদের কাছে তো তথ্য আছেই যে এই যে প্রাইমারি নিয়োগ হয়েছে সে কিরমভাবে টাকার বিনিময়ে নিয়োগ হয়েছে, যারা পরীক্ষায় বসেনি তারা নিয়োগ পেয়েছে, টেটে ফেল করে নিয়োগ পেয়েছে, প্রচুর তথ্য আছে। সিবিআইয়ের দায়িত্ব তো এইগুলো কে করেছে, কত টাকার বিনিময় হয়েছে, টাকার লেনদেন কি, এটা তো সিবিআইয়ের দায়িত্বের মধ্যে ছিল যে তারা তদন্ত করবে। এবার এই তদন্তর অগ্রগতি কতদূর সিবিআই জবাব দেবে, সিবিআই জবাব দেবে কে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পরিচয় কি। আমরাও সিবিআইকে তো ছেড়ে দেবো না, মামলা তো কোর্টে উঠবে, তখন সিবিআইকে এই জবাব দিতে হবে।
মানে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে এটা না জানলে আপনারা ছেড়ে দেবেন না?
আমরা যতদিন না দেখব এই দুর্নীতির আলটিমেটলি টাকা কার কাছে পৌঁছেছে, কিভাবে পৌঁছেছে, কতজন বেআইনি চাকরি হয়েছে, ততদিন অবধি আমরা ছেড়ে দেবো না।
দাদা, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলছেন যে তার মক্কেলের সম্মানহানির জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করা হচ্ছে।
দেখুন, উনি কি বক্তব্য দিয়েছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার একটা জিনিস মনে হচ্ছে, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এখানে তো বলে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে যে কেউ হতে পারে। তাই ওনার আইনজীবী ওনার মক্কেলকেই বলা হয়েছে কিনা আমি জানি না, আর উনি কেন এই বক্তব্য দিয়েছে সেটা উনি বলতে পারবেন। কিন্তু এটা পরিষ্কার তো সিবিআই আমি যতদূর জানি শুধু লিখেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে তো 100টা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, পলিটিক্স করে এরকমও আমি তো চারজন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কে সেই সেটা সিবিআই বলবে, আগে থেকে তো কারোর বলার বিষয় নেই। তাই তো আমার মনে হচ্ছে কিরম একটা যেন ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি।
কিন্তু তিনি বলছেন যে ইডি দিয়ে পারেনি, তাই এবার সিবিআই কে ব্যবহার করা হচ্ছে।
দেখুন, ইডি দিয়ে পারেনি, সিবিআইকে ব্যবহার করা হচ্ছে। উল্টে আমি বলবো সিবিআই ইডিকে ব্যবহার তো করা হচ্ছে যাতে দুটো দলের মধ্যে রাজনৈতিক দর কষাকষি হয়, কারণ এতদিনেও তো সিবিআই ইডি কিছু বার করতে পারছে না, কি রাজনৈতিক দর কষাকষির জন্য বার করতে পারছে না, না কিসের জন্য? এই জবাব দিতে হবে সিবিআই ইডিকে।
তাহলে আপনারা কিভাবে আশা করছেন যে এখান থেকে কোনো নাম আপনারা বের করে নিয়ে আসতে পারবেন?
কোর্ট মনিটর ইনভেস্টিগেশন, কোর্টও ছেড়ে কথা বলবে না, আমরাও ছেড়ে কথা বলবো না। এটাই যখন নেমেছি একদম প্রকৃত সত্য উত্থাপন করেই আসবো।
দাদা, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে এতদিন প্রশ্ন উঠছিল যে কি আছে সেই কণ্ঠস্বরে, এবার একের পর এক নাম বেরোচ্ছে।
হ্যাঁ, সেই জন্যই প্রথমে কণ্ঠস্বরের পরীক্ষা দিতে চাইছিল না সেই কালীঘাটের কাকু, বিভিন্ন জায়গা থেকে বিরোধিতা আসছিল। আপাতত সেটা পাওয়া গেছে, সেটাও কিন্তু কোর্টের হস্তক্ষেপেই পাওয়া গেছে, কেউ চায়নি এটা হোক, কোর্ট হস্তক্ষেপ করেছে বলেই এটা পাওয়া গেছে। এই পাওয়া যাওয়াতে অনেক ইনফরমেশন বেরিয়ে আসছে, বা সিবিআই সেটা দায়িত্ব ওই ইনফরমেশন ওই চেনকে একসঙ্গে বেঁধে যে মূল কাণ্ডারি তার কাছে পৌঁছানো।
দুর্নীতি, তারপর 15 কোটি টাকার ঘুষ চাওয়ার প্রসঙ্গ, আপনার মনে হয় যে এবার সিবিআই তৃতীয় চার্জশিটের পরে গোটা সমস্যার সমাধান হবে বা সব বিষয়টা সামনে আসবে?
সমাধান তো হবে, সিবিআই চার্জশিট দিয়েছে, চার্জশিটটাকে তো প্রমাণ করতে হবে, আমরাও তো দেখবো চার্জশিট। এবার আমাদের এই যে যেরকম লিখেছে শুধু জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যদি এটা লিখে থাকে সিবিআই, তার পরিচয় কি, সেই জবাব তো সিবিআইকে দিতে হবে।
পার্থ চট্টোপাধ্যায় বা অন্যান্যদের ক্ষেত্রে পরিচয় লেখা হয়েছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী,
তার উত্তর সিবিআই দিতে পারবে, কেন দিল না, এটা সিবিআইকে তো বার করতে হবে, তার ইনভেস্টিগেশনে বার করতে হবে যে এই জনৈক ভদ্রলোকটি কে।
সেটিং এর জন্যই কি সেটা রাখা হলো?
ওই যে আগে আপনাকে বললাম, কিছু কিছু ক্ষেত্রে তো অভিযোগ এরকমও উঠছে, বিভিন্ন মহলে কথাবার্তা উঠছে যে সিবিআই ইডি কাজ করছে তৃণমূল আর বিজেপির রাজনৈতিক দর কষাকষির জন্য, আর কিছুর জন্য না।